আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিন মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে কোনো প্রাণী দেখাবো না, আজকে আপনাদেরকে কিছু কিছু দৃশ্য মানে কিছু কিছু জায়গা দেখাবো চিড়িয়াখানার ভিতর দর্শনার্থী সম্পূর্ণরূপে প্রবেশ নিষেধ। এই সমস্ত জায়গায় আপনারা চিড়িয়াখানায় ঘুরতে আসলে কখনো প্রবেশ করবেন না। যেমন পাশে আছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার হরিণের বিশাল বড় একটি খামার। তো আমরা দেখতে পারছি যে অনেক হরিণ এখানে আছে, কিন্তু এখান দিয়ে যে জায়গাটা আমি এখন প্রবেশ করব, আপনারা ভুলও ওইসব জায়গায় কোনো সময় প্রবেশ করবেন না, কারণ ওখানে একটা এই রাস্তা দিয়ে ওখানে লেখা আছে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। তো এখানে যারা প্রবেশ করে তারা সাধারণত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই লিকটার ভিতরে মাসে একবার টিকিট বিক্রি হয়, মানে মাছ ধরার জন্য তারাই শুধু এখানে প্রবেশ করতে পারে। আর এখানে অনেক সিট আছে, যে সিট মানে যারা মাছ ধরে তাদের জন্য একটা বসার স্থান কিন্তু তারা আগে থেকে করে রাখে। তো কর্তৃপক্ষ এটা করে দেয় না, যারা মাছ শিকার করে তারাই করে দেয়, করে রাখে আর কি। তো আমি কিন্তু নিষিদ্ধ জায়গার ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর একটি জায়গা, তো আপনারা ভুলে এখানে কেউ প্রবেশ করবেন না। সেটা হলো এখানে যেহেতু ঝোড় জঙ্গল আছে, এখানে সাপের একটা উৎপাত থাকতে পারে বা ভয়ঙ্কর কোনো কিছু থাকতে পারে। তো পাশের হরিণগুলো কিন্তু ওই দেখেন অলরেডি কিন্তু বেজি একটা দেখতে পারছি আমি। তো আমি যে প্রবেশ করছি এটাও আমার কাছে ভয় লাগতেছে, কারণ বেজি একটা অলরেডি হরিণের সামনে যে হাঁটতেছে, কারণ স্বাভাবিক বেজি বেজি সাপ থাকতেই পারে এখানে। অনেক মানে এরিয়াটা ভয়ঙ্কর, তো এখানে কখনো প্রবেশ করবেন না। যেটা বলেছিলাম আপনাদেরকে সেটা হলো যে মাছ ধরার জন্য একটা নির্ধারিত জায়গা কিন্তু তারা মানে তৈরি করে রাখে। যেমন এখানে একটা সিট দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু মাছ ধরে, এখানে বড়শি ফালায়। আর এখানে অনেক বড় বড় মাছ আছে এই পুষ্করিণীটার ভিতরে। যারা মানে মাছ ধরে তারা অবশ্য জানে কী পরিমাণ মাছ আছে। তো এখানে দেখার মতো দৃশ্য কিছু আছে যে নাই যে তা না। যেমন বট গাছগুলো দেখেন, পুরো ওয়ালটা কিন্তু মানে আঁকড়ে ধরেছে, নাহলে এই ওয়ালটা পড়ে যাওয়ার কথা। দেখেন, দেখছেন শিকড় দিয়ে সে একটা প্লাস্টারের মতো হয়ে গেছে, আর ওই প্লাস্টারটা যাতে টানা থাকে সে শিকড় এখান থেকে গেছে। গাছগুলো কিন্তু সম্পূর্ণ গাছগুলো এই যে এই পাকন গাছগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এই ওয়ালটার ভিতরে কিন্তু আটকায় রয়েছে। আর এই দৃশ্যটা কিন্তু একমাত্র আগের পুরানো যে রাজবাড়ি তাদের মানে পরিত্যক্ত বাড়ির ভিতরে কিন্তু ঘটে থাকে, কিন্তু চিড়িয়াখানার ভিতরে কিন্তু এই সিনারিটা খুব সুন্দর, কিন্তু দর্শক এখানে প্রবেশ করতে পারবে না। আর এই যে দেখেন গাছটা একদম, এই যে একটা একটা প্লেয়ার দেখেন, এই প্লেয়ারটারে কীভাবে পেঁচাইছে। আর মনোরম পরিবেশে এখানে কিন্তু পানি টলটল করতেছে, একটা নৌকা আছে। আর চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই নৌকা দিয়ে কিন্তু মানে আমাদের স্টাফেরা কিন্তু এই লিকটা পাহারা দেয়, কারণ এখানে মাছ চুরির একটা ব্যাপার স্যাপার আছে। আর এখানে সিরিয়ালভাবে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখার মতো গাছ।
আসলে এই গাছগুলো যদি কোনো চিড়িয়াখানার মানে দর্শনার্থী যেখানে প্রবেশ করে ওখানে যদি থাকতো তাহলে সেলফি তোলার জন্য একটা পর্যাপ্ত পরিমাণ স্পট হয়ে থাকতো আমার মনে হয়, কারণ এই গাছগুলা। আর এটা অনেক বড় একটা এরিয়া, আর এই এরিয়ার ভিতরে কোনো প্রাণী চিড়িয়াখানা কর্তৃপক্ষ রাখে নাই। দেখেন সাইড দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে। তো সূর্যের আলোতে হয়তো ভিডিওটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও ফুটানোর চেষ্টা করতেছি। অনেক বড় এরিয়া। আর এই যে হরিণগুলো দেখেন আমার দিকে কেমন তাকাইছে, এই যে ওয়াহ, আমাকে দেখেই হরিণগুলো পুরো সজাগ। আর এদের কান এত এত সজাগ যে একটা গাছের পাতা পড়লো এই হরিণগুলো কিন্তু বুঝতে পারে যে একটা পাতা পড়ছে। আমার মনে হয় এই যে এই যে কি অবস্থা দেখছেন, অনেক সব হরিণ আমাকে দেখে চলে আসছে। এই যে দেখছেন তাকাইছে কীভাবে আমার দিকে, মানে কারণ এখানে দর্শক তো প্রবেশ করে না, তা হঠাৎ আমি প্রবেশ করেছি, এই কারণে সবাই মানে আশ্চর্য হয়ে গেছে যে এখানে মানুষ আসলো কোথা থেকে। দেখছেন সবগুলো আমার দিকে কিন্তু ফ্লো, দেখছেন এখানে কলা গাছও আছে। তো এখানে আসলে এরিয়াটা অনেক বড়। এখানে দুটো তাল গাছ আছে, অনেক বড় তাল গাছ। আর এগুলো আমি ছোটবেলা থেকে দেখতেছি, বয়স আছে তাল তাল গাছগুলার। এরিয়াটার ভিতর আসলে এটা ইচ্ছা করলে মনে হয় একটা পিকনিক স্পটে জায়গা করা যায়। ওই যে মাথা বার করছে আমার দেখে, কি কি এটা হলো মাদি, আর যেটা শিং আছে ওটা কিন্তু পুরুষ। আর এখানে যদি হরিণ যদি মনে করেন বেশি না, একটা মাস যদি এই হরিণগুলো যদি এখানে আসার একটা সুযোগ পায়, মনে হয় না যে যে গাছ লতা পাতাগুলা দেখতেছেন এগুলা থাকবে, এগুলা একদম খেয়ে ফেলবে। আর ভিতরে যে গাছগুলো আছে এগুলো কিন্তু এরিয়া দেওয়া রাখছে, না হলে কিন্তু গাছের ছাল টাল সব খেয়ে ফেলে। তো আমার ভাতিজা ওই যে হারুন ভাই, হারুন ভাতিজা, হারুন ভাতিজা এখানে ঘাস কাটতেছে। ওই যে আমার চাচারা মনে করেন, চাচা ঘাস কাটা শেষ? আচ্ছা ঘাস কাটা শেষ। তো যে জিনিসটা দেখালাম আপনাদেরকে সেটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর এই সমস্ত এলাকাগুলা আপনারা কখনো প্রবেশ করবেন না। এখানে ভয়ঙ্কর কিছু থাকতে পারে, সাপ, বেজি এগুলো থাকতে পারে। এই জিনিসগুলো আসলে খেয়াল করবেন। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখালাম সেটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে কোথায় প্রবেশ করবেন না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।